এই ধরো, এখানে এক লাখ টাকা আছে, এটা দিয়া দোনো বোনে কেনাকাটা করে নিও।
দুই বোন মানে? আর ওটা তুমি রেখে দিচ্ছ কেন? ওটা কার জন্য রাখতেছো? দাও, এটাও দাও।
কি বলতেছো? এখানে তিন লাখ টাকা, তিন লাখ টাকা নিয়ে যাইবা? আচ্ছা ঠিক আছে, নাও, তুমি খুশি থাকো। কি শালিকা, খুশি?
হ্যাঁ দুলা ভাই, অনেক খুশি।
ভাইজান কেমন আছেন?
কি রে, তুই ঢাকা কি মনে কইরা?
ভাইজান কি কইতাছেন এইসব? আপনি ছাড়া কি ঢাকা আমাকে কেউ আছে? আপনার কাছে আইছি, মায় পাঠাইছিল আপনার কাছে।
মায় পাঠাইছে আমার কাছে তোরে কি লিগা?
তুমি কি বাচ্চা? তুমি বুঝো না ও কেন আসছে? দুদিন পরে ঈদ, আর তুমি এখন ওকে জিজ্ঞেস করতেছো ও কেন আসছে? তোমার তো বোঝার কথা যে ও এখন জাকাত ফিতরা নিতে আসছে।
ভাবি কি কইতাছেন আপনি? জাকাত ফেতরা নিতে আইছি, ভাইয়ের কাছে কি জাকাত ফেতরা নিতে আমু?
এই তোর কতদিন বলছি না আমার ভাবি বলি না, আমি এসব ফকিনি ফকিনের ভাবি টাবি না।
ভাবি কি কইতাছেন আপনি? আপনিই তো আমার ভাবি, আমার একটা মাত্র বড় ভাই, আপনার আমি ভাবি কমু না?
দুলা ভাই, ওর গায়ের গন্ধে আমার পেট পুরো ফুলে যাচ্ছে। এই আপনি কি গোসল করেন না? ওকে এখনই এই রুম থেকে বের করেন, ওর শরীর থেকে এত বিচ্ছিরি গন্ধ আসতেছে। আর এই আপনি কি পরে আসছেন এগুলা? কি গ্রামের খ্যাতদের মতো লুঙ্গি।